আসসালামু আলাইকুম, আমি আশিক রহমান এয়ার ইনকিউবেটর থেকে বলতেছি। আমরা দীর্ঘ আট বছর ধরে ইনকিউবেটর মেশিন তৈরি করে আসি। প্রতিবারের নেও আজকে আমাদের একটা শিপমেন্ট যাচ্ছে, মোটামুটি পনেরো থেকে ষোলোটার মতো ইনকিউবেটর মেশিন আছে। আপনারা যদি আমাদের কাছে কেউ আমাদের কাছে যদি কেউ ইনকিউবেটর অর্ডার করেন, অবশ্যই দুই থেকে তিন দিন বা চার দিনের মতো সময় দিয়ে অর্ডার করবেন। আমাদের রেডি অর্ডার থাকে না, আর যদিও রেডি অর্ডার মানে রেডি দেওয়া যায়, পসিবল হয়, তাহলে অবশ্যই আমরা জানাই দিব যে আমাদের রেডি আছে, দেওয়া যাবে, বা আজকে দিতে পারবো বা কালকে দিতে পারবো, পরশু দিন দিতে পারবো। আপনারা এটা কথা বলে নিতে পারবেন। আচ্ছা, আমাদের যে সামনে যে দুটো মেশিন দেখতেছেন, এটা হচ্ছে এক্স এম আঠারো ডি সার্কিট দিয়ে করা হয়েছে। এক্স এম আঠারো ডি কোয়ালিটি সম্মত, এক্স এম আঠারোর পরেই এক্স এম আঠারো ডি কোয়ালিটির সার্কিটটা আসে। এখানে ফিউচার মোটামুটি বেশ কয়েকটা আছে। এখানে অটোমেটিক এনসিবি আছে, ফ্যান ফ্যানের লাইট অফ অন করার সিস্টেম আছে, হ্যাঁ, এক্সট্রা লাইট থাকে। আর এটা হচ্ছে শুধু সেটার মেশিন আর কি, এটা শুধু সেটার। আর এই যে এখানে আছে এক্স এম আঠারো ডি দিয়ে হ্যাচার আর কি, সেটার প্লাস হ্যাচার, দুইটা দুই মেশিন। এটা এটা আমাদের এক ভাই অর্ডার করছে, উনি ওনার মতো করে তৈরি করে নিছে। হ্যাঁ, এখানে কয়েল পাখির ট্রে দেওয়া হয়েছে, মুরগির ট্রে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার হিউমিডিটির জন্য ওয়াটার লেভেল, এখানে ফ্যান সেটিং করা হয়েছে ডবল। হ্যাঁ, আর এই যে মেশিনের ভিতরে লাইট, এটা হচ্ছে লাইট। এই তো এখানে হচ্ছে এটা হ্যাচার পার্ট, এটা হচ্ছে হ্যাচিং ট্রে সব। আপনার যদি কারো ইনকিউবেটর লাগে অবশ্যই অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দেওয়া নাম্বার হচ্ছে zero one seven eight six seven four three two one five. আপনারা ফোনে যদি না পান সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা যে কোনো সময় যদি ফ্রি থাকি বা কখন যদি কথা বলা চান্স থাকে তাহলে আমরা অবশ্যই ফোন দিয়ে ব্যাক করে আপনার সাথে কথা বলবো। আমাদের এই পাশে যে মেশিনটা দেখতেছেন এটা শুধু বাস, এটা হচ্ছে বারোশো রেগুলার আর কি, যেটা আপনার স্যাটার হ্যাচার সহ আর কি। আর এটা যে দেখলেন এটা স্যাটার হ্যাচার আলাদা আলাদা, আমরা রেগুলারটা একটু দেখাই। এটাও প্যাকেজিং মোটামুটি কমপ্লিট। হ্যাঁ, এটা শুধু মুরগির জন্য নেওয়া হয়েছে, মানে মুরগি প্লাস কয়েল দুইটাই নিছে যে ভাই নিছে। মুরগির ট্রে হচ্ছে উপরে বাঁধে দেওয়া হয়েছে, এটা হচ্ছে হ্যাচিং ট্রে, এটা ওয়াটার লেভেল, এই পাশে কয়েলের ট্রে, এটা হচ্ছে সেটিংস। হ্যাঁ, আমাদের সেটিংস অত্যন্ত সূক্ষ্ম, এখানে কোনো তার সংযোগ দেখতে পাবেন না, তার সব ভেতরে আছে। এবং এই যে বাল্ব, অনেকজন বলে যে বাল্বটা হোল্ডারটা দামি হোল্ডার ইউজ করেন না কেন বা বসানো হোল্ডার ইউজ করেন না কেন। বসানো হোল্ডার বা দামি হোল্ডারের মধ্যে একটু সমস্যা হয়, কারণ হচ্ছে যে এই হোল্ডারটা যখন শুয়ে থাকে তখন এই যে ফ্যানটা ঘুরবে, এই ফ্যানটা ঘুরবে, এই বাতাসটা নিয়ে চলে যাবে। আর যখন সোজা হয়ে থাকবে, এই দেখেন যে ফ্যানের পাখা, এই যে ফ্যানের পাখা আর বাল্ব কিন্তু লেগে যাচ্ছে। সেক্ষেত্রে কি হয়, একটু দূরে দিতে হয়। যখন একটু দূরে দিবেন এই ফ্যান তখন আর বাতাসটা টানতে পারে না, মানে বাতির হিটটা টানতে পারে না, সেই জন্য এটা দেওয়া পসিবল হয় না। এটাতে ইউজ করা হয়েছে এক্স এম আঠারো ডবল সার্কিট। মেশিন এখনো মুছানো মুছামুছি ক্লিয়ার হয়নি, মোটামুটি এখন প্যাকেজিং করবো, তখন আমরা ক্লিন ক্লিন করে একবার ঢোকাই দিব, নি সমস্যা নাই। তো এই পাশে আমাদের আরও মেশিন আছে, এটা হচ্ছে ছয়শো ডিমের ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর।
হ্যাঁ, এটা ছয়শো ডিমের, চারশো স্যাটার, দুইশো হ্যাচার। এটাও প্যাকেজিং মোটামুটি। স্যাটার ট্রেটা হচ্ছে উপরে দেওয়া হয়েছে, নিচেটা ফাঁকা রাখা হয়েছে। এখানে ওয়াটার লেভেল দেওয়া হয়েছে, হ্যাচিং ট্রে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই পাশে যে মেশিনগুলো, এগুলো হচ্ছে তিনশো ডিমের, এগুলো সেটিং চলতেছে। তিনশো ডিমের ফুল অটোমেটিক। ওপরে দুইশো স্যাটারের স্যাটার ট্রে থাকবে, নিচে হ্যাচার ট্রে একশো, মানে যে এই হ্যাচার ট্রে একটা থাকবে। তো আপনার যদি কারো ইনকিউবেটর লাগে, আপনারা যদি কেউ ইনকিউবেটর নিয়ে বাচ্চা ফুটায় বিজনেস করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাণিজ্যিক আকারে যে মেশিনগুলো হয় বড় বড় দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, যত চাইবেন, পাঁচ হাজার, এক হাজার, দুই হাজার, যার যত প্রয়োজন, হ্যাঁ, ওই হিসাবে কমিটমেন্ট করে আমরা তৈরি করে দিতে পারবো। তো আপনারা আমাদের কাছে ইতিমধ্যে যারা আমাদের কাছে মেশিন নিয়ে নিচ্ছেন তাদের জন্য কোনো সার্ভিসিংয়ের প্রয়োজন হয়, আমাদের যে হটলাইনটা আছে এই ফোন নাম্বারে ফোন দিয়ে আমাদের পার্সোনাল নাম্বার আছে, ওই পার্সোনাল নাম্বারে কথা বলবেন। এখন গরমের সময়, গরমের সময় একটু ফ্যানের স্পিডটা বাড়িয়ে দিয়ে রাখবেন যারা আমাদের কাছে মেশিন নিচ্ছেন। এবং আদার্স দেখা যায় যে বাইরের শেড, যে এই ধরনের টিনের নিচে যদি ডিরেক্ট মেশিন রাখেন, সেক্ষেত্রে মেশিনের কিন্তু তাপমাত্রা বেড়ে যাবে। বাইরের তাপমাত্রা বেশি, কারণ মেশিনের ভিতরে তাপমাত্রা বেশি হয়ে যাবে। তো অবশ্যই একটা কাজ করবেন, ওপরের পর্দা দেওয়ার ব্যবস্থা করবেন যেন হিটটা একটু কম নামে, বা চাটাই বা যে কোনো একটা সিস্টেম করে দেওয়া, ছাদ দেওয়ার ব্যবস্থা করবেন যেন একটু হিটটা কম লাগে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন। আর আপনার যদি কারো মেশিন লাগে, আপনাদের আশেপাশে যদি কারো মেশিন লাগে, অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে কন্ট্রাক্ট করে নেওয়ার চেষ্টা করবেন। আমরা সারা বাংলাদেশে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আপনার যেভাবে যার যেভাবে প্রয়োজন, হ্যাঁ, আমরা তাকে সেভাবেই তৈরি করে দিব। আপনারা আমাদের সাথে কথা বলে দেখতে পারেন, কথা বললে যে মেশিন নিতে হবে এরকম কিছু না। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।